রাজ্যের আইন শৃঙ্খলার সঙ্গে যৌনকর্মীদের তুলনা মন্তব্যে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে প্রতিবাদে তৃণমূল। হাইকোর্টে তৃণমূলের লিগ্যাল সেলের তরফে মিছিল বের হয়।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবং প্রতিদিন যে গণতন্ত্র হত্যা হচ্ছে সে তার বিরুদ্ধে বলবে কে? তার বিরুদ্ধে তো বলবে আইনজীবীরাই। গণতন্ত্র হত্যার বিরুদ্ধে, সংবিধানের কণ্ঠরুদ্ধ করার বিরুদ্ধে আইনজীবীরা আজকে রাস্তায় নামছে। বঞ্চনার শিকার হচ্ছে মানুষ, আইনজীবীরা রাস্তায়। এখানকার বিজেপির নেতৃত্ব যেভাবে কুকথা বলে যাচ্ছে, যেভাবে মহিলাদের বিরুদ্ধে অসম্মানজনক কথা বলছে, তার সবকিছুর বিরুদ্ধে আইনজীবীরা রাস্তায়। আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে, আমাদের আইন শৃঙ্খলা তো সবচেয়ে ভালো, কে বলছে খারাপ? আর যেভাবে নোংরা ভাষায় আইন শৃঙ্খলার পুলিশ প্রশাসনকে অ্যাটাক করেছে এই রাজ্যের সভাপতি, আমরা তার তীব্র ধিক্কার জানাই।
সুকান্ত মজুমদার আগে ঠিক কি মন্তব্য করেছিলেন দেখুন।
আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইন।
আর এবার শোনাবো সুকান্ত মজুমদার আজ কি বললেন।
তৃণমূল যা করছে করতে দিন, কিন্তু কে দেখে? কুকুরেও তাকিয়ে দেখবে না ওরা যা করছে। কারণ পুলিশ প্রশাসনের ভূমিকা যদি এরকম হয়, একজন মন্ত্রী তার দলের কর্মী মার খেয়েছে, তার বাড়িতে যখন যাবে তাকে যদি ওইভাবে লোক দিয়ে ঘিরিয়ে, শুধু তাকে নয় তার মাকেও যদি গালিগালাজ করা হয় এরকম অকথ্য কথায়, কাল কনস্টিটিউয়েন্সিতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তার কনস্টিটিউয়েন্সিতে তার লোকসভাতে, তাহলে তো সেই প্রশাসনের বিরুদ্ধে মন্তব্য করেছি এটুকুই তো কম, অন্য নেতা হলে তো পিটিয়ে দিত প্রশাসন। আমি তো শুধু মন্তব্য করেছি, ভদ্র কাজ করেছি। অন্য কেউ নেতা হলে পরে এটা সহ্যই করতো না। তৃণমূল কংগ্রেসের নেতার সাথে যদি এটা হতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যদি এটা হতো, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় গিয়ে ভাঙচুর করে দিত।
একটিমাত্র উপনির্বাচন, তাও বোমায় প্রাণ গেল বালিকার। তৃণমূলের বিজয় উল্লাস থেকে বোমাবাজির অভিযোগ, 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের, কিন্তু 4 জনকে মাত্র গ্রেফতার করতে পেরেছে পুলিশ। 4 জন গ্রেফতার, তবু দুজনকে আর হেফাজতেই চাইল না পুলিশ। দুজনকে 6 দিনের জন্য হেফাজতে পেয়েছি, আরও জেরা চলবে। আর কারা জড়িত, ধৃত দুজনকে হেফাজতে নিয়ে জেরা করা হবে। বাকি দুজনকে 24 ঘন্টা হাতে পেয়েছিলাম, সমস্ত তথ্য পেয়েছি। দুজনের জেল হেফাজত নিয়ে এমনটাই দাবি কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ আধিকারিকের। আমি আরো বিস্তারিত জানবো, আবির দত্ত আমাদের প্রতিনিধি সঙ্গে রয়েছেন। কিন্তু তার আগে আপনাদের জানাই যে মেয়ের মৃত্যুতে ইতিমধ্যেই সিবিআই তদন্ত দাবি করেছে পরিবার। 24 ঘন্টা ডেডলাইন দেওয়া হয়েছিল, তার মধ্যে পুলিশের ভূমিকা সন্তোষজনক না হলে তারা আদালতে যাবেন, প্রয়োজনে সিবিআই তদন্ত চাইবেন। কিন্তু মূল মূল প্রশ্ন হচ্ছে যে চারজনকে পুলিশ গ্রেফতার করেছিল তাদের দুজনকে নিজেদের হেফাজতে নেওয়ার প্রয়োজনে পুলিশ অনুভব করলো না কেন? কি বক্তব্য পুলিশের, রাখবো আপনাদের সামনে।
গতকালের এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে চারজনকে আপনারা অ্যারেস্ট করেছিলেন, আজকে তাদের কোর্ট প্রোডাকশন হয়েছে, কদিনের কি কাস্টাডি হলো একটু?
দুজনকে আমরা সেখানে 6 দিনের জন্য পুলিশ রিমান্ডে নিয়ে এসেছি, কালু এবং মানোয়ার শেখ। তো তাদের কাছ থেকে আমরা আরও বেশি ডিটেলসটা আমরা জানার চেষ্টা করছি যে এখানের মধ্যে কারা কারা জড়িত ছিল এবং সেক্ষেত্রে যারা যারাই সেখানে জড়িত সেখানের মধ্যে আমরা কিছু নাম সেক্ষেত্রে আগের থেকেও পেয়েছি আমরা, তো আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে ডিউরিং, তো সেটার জন্য আমরা তাদের এগেনস্টে আমরা চেষ্টা চালাচ্ছি তাদেরকে ধরার। আমরা 24 ঘন্টা তাদেরকে সেখানের মধ্যে রেখেছিলাম আমাদের কাস্টডিতে, তো সেই হিসাবের মধ্যে আমরা ওদের কাছ থেকে সমস্ত তথ্যটা পেয়েছি। আর বাকি যেই দুজনকে আমরা নিয়েছি তাদের কাছ থেকে আমাদের আরও বেশি ইন্টারোগেট করার দরকার আছে বলেই তাদেরকে রিমান্ডে নিয়ে এসেছি।
আমি আরো বিস্তারিত জানবো। আবির দত্ত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন। আবির, দুটো বিষয়, এক হচ্ছে 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, 20 জনকে তো পুলিশ গ্রেফতারি করতে পারেনি, মাত্র 4 জনকে গ্রেফতার করতে পেরেছে। তার মধ্যে দুজনের ইন্টারোগেশন, কাস্টোডিয়াল ইন্টারোগেশন সম্পূর্ণ বলে পুলিশ মনে করছে, তার মানে আর দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজনই পুলিশ অনুভব করছে না।
দেখো, তোমাকে শুরুতেই বলি, পুলিশের তরফ থেকে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে দুজনকে ইতিমধ্যে 6 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ আদালতে দেওয়ার পর তারা ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করেছে। বাকি যে দুজন তাদেরকে তাদের জেল হেফাজত হয়ে রয়েছে। সম্ভাবনা যেটা রয়েছে, যেটা জানা যাচ্ছে পরবর্তীকালে এই যে দুজন যারা জেল হেফাজতে রয়েছে সেই ক্ষেত্রে টিআই প্যারেডের প্রক্রিয়া পুলিশের তরফ থেকে চালানো হতে পারে। দ্বিতীয়ত তোমায় জানিয়ে রাখি, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যে পুলিশের হাতে রয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে বিস্ফোরণের কারণেই এই শিশুকন্যা তার মৃত্যু হয়েছে এবং তার যে ক্ষত সেখান থেকে স্টোন চিপের টুকরো পাওয়া গিয়েছে। এবং তোমায় জানিয়ে রাখি, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে হ্যামারেজ শকও রয়েছে তার, অর্থাৎ সেই জন্য অতিরিক্ত রক্তক্ষরণ এবং সেই জন্য তার মৃত্যু। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের সদস্যরা জানাচ্ছেন যে তারা মোট 24 জনের নামে যে অভিযোগ করেছেন সেখান থেকে 4 জন গ্রেপ্তার হলেও বাকিরা গ্রেপ্তার হয়নি। সেখানে তৃণমূলের সেখানকার কর্মী থেকে নেতাও রয়েছে, তারা কেন গ্রেপ্তার হয়নি তাদের প্রশ্ন। এবং এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের সদস্যরা জানাচ্ছেন যে এই ধরনের যে ঘটনা তার আগেও বছরখানেক আগেও তার যে শিশুকন্যার বাবা তিনি পরিযায়ী শ্রমিক, তার যেটা বক্তব্য যে তাকে হুমকির সম্মুখীন হতে হয়েছিল এবং সেই ক্ষেত্রেও বারংবার তাকে হুমকি সম্মুখীন হতে হয়েছে এই কারণেই, তার কারণ রাজনৈতিক দল হিসেবে তিনি অন্য দল করতেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারা তৃণমূল কংগ্রেসের, এমনটাই তার বক্তব্য। আজকে এই যে পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে, যেটা গতকালের এই ঘটনার পর এলাকার বাসিন্দা থেকে আরম্ভ করে পরিবারের সদস্যরা তারা কিন্তু যাদের নামে অভিযোগ তাদের প্রত্যেকের কঠোরতম শাস্তি চাইছেন। যদিও কেন গ্রেপ্তার করা যায়নি এবং কেন পুলিশের তরফ থেকে যে বক্তব্য রাখা হয়েছিল সেই বক্তব্য রাখা হয়েছে, ঘটনা প্রত্যক্ষদর্শী থাকা সত্ত্বেও, তাদের থেকে বয়ান নেওয়া সত্ত্বেও এই কেন বয়ান দেওয়া হয়েছে সেই নিয়েও একটা ক্ষোভ রয়েছে পরিবারের সদস্যদের।
প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্যের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। সলিলদা, কি বলবেন? দুটো পার্ট, একটা হচ্ছে 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল মৃতার পরিবার, চারজনকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেফতার করতে পেরেছে। পুলিশের বক্তব্য তার মধ্যে দুজনকে 24 ঘন্টা তারা হাতে পেয়েছিলেন, ফলে যাবতীয় তথ্য তার কাছ থেকে জানা হয়ে গেছে, ফলে তাকে আর হেফাজতে চাওয়া হলো না। বাকি দুজনকে পুলিশ আরো ইন্টারোগেশন প্রয়োজন, সেই কারণে হেফাজতে নিয়েছে।
তদন্ত কি নতুন করে শিখতে হবে নাকি? তদন্ত কিভাবে হয়? তার মানে আর যে দুজনকে ধরা হচ্ছে তাদের এগেনস্টে কোনো প্রমাণই নেই, কোনো এভিডেন্স নেই। তারা দেখো, তারা হয়তো এই ব্যাপারে কোনো পার্টিসিপেটই করেনি, এই ক্রাইমটাতে তারা অংশগ্রহণ করেছিল কিনা আমার সন্দেহ। যদি তা হতো তাহলে চারজনকেই পুলিশ কাস্টডিতে নিত। যদি বিন্দুমাত্র তাদের যদি কমপ্লিসিটি ট্রান্সফার করতো তাহলে কিন্তু এই চারজনকেই কিন্তু হেফাজতে নিত। হেফাজতে নিয়ে খালি জিজ্ঞাসাবাদ করার কাজ না, হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে, তারা যেগুলো বলবে সেইগুলো অনুযায়ী ইনভেস্টিগেশন চলবে এবং construction of reconstruction of crime হবে, মানে অপরাধের পুনর্নির্মাণ করার চেষ্টা চলবে এই পুলিশ হেফাজতে থাকাকালীন। সেটা যখন করছে না, এই সত্যতা এবং এই অ্যারেস্টের সততা সম্পর্কে সাধারণ মানুষের সন্দেহটা থেকেই যাবে। সুতরাং এটা কতটা জেনুইন অ্যারেস্ট এ সম্পর্কে মানুষের সন্দেহ স্টিল এখনো পারসিস্ট করছে।